আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় ছয় লক্ষের অধিক শিক্ষার্থী ফেল করেছে। বেশিরভাগ শিক্ষার্থী ফেল করেছে গণিত এবং ইংরেজি বিষয়ে। শিক্ষার্থীরা যে ফেল করেছে এ বিষয়ে বিভিন্ন জন বিভিন্ন যুক্তি দাঁড় করাচ্ছে। শিক্ষার্থীরা কী কারণে ফেল করলো, এরকম বহু কারণ রয়েছে। এর মধ্যে পাঁচটি কারণ নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থীরা ফেল করার প্রধান কারণ পাঁচটি। এক, শিক্ষকের অবাধ্যতা। বেশিরভাগ শিক্ষার্থী ছিল শিক্ষকের অবাধ্য। শিক্ষকরা তাদের যেরকম গাইডলাইন দিত তারা সেগুলো মানত না। শিক্ষার্থীরা মনে করত না পড়েও ভালো ফলাফল করা যায়, কারণ বিগত বছরের পরীক্ষাগুলোতে অনেক শিক্ষার্থী ভালো পড়াশোনা না করেও ভালো ফলাফল করেছে। এটি একটি উপযুক্ত কারণ। দুই, লেখাপড়ায় অমনোযোগিতা। প্রায় সব শিক্ষক স্কুলে নিয়মিত ক্লাস করেছে, কোচিং করেছে, প্রাইভেট পড়েছে, কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী বাড়িতে অমনোযোগী ছিল। তারা বাড়িতে দায়িত্ব নিয়ে পড়াশোনা করেনি। এটিও ফেল করার পিছনে বড় একটি কারণ। শিক্ষার্থী শিক্ষার্থী শুধু প্রাইভেট পড়বে, স্কুলে আসবে, কিন্তু বাড়িতে দায়িত্ব নিয়ে পড়বে না, তাহলে কখনোই ভালো ফলাফল করা সম্ভব নয়। তিন, অবাধে মোবাইল ফোনের ব্যবহার। বেশিরভাগ শিক্ষার্থী ফোনে আসক্ত। শিক্ষার্থীরা ভাবত মোবাইল ফোন ব্যবহার করলেও সেটি পড়ালেখায় তেমন কোনো প্রভাব ফেলবে না। তারা পড়াশোনার চেয়ে বেশি সময় ব্যয় করত মোবাইল ফোনে। এটি ফেলের পিছনে বড় একটি কারণ। চার, শাসনের ক্ষেত্রে শিক্ষকের হাত আইন দ্বারা নিয়ন্ত্রিত। শিক্ষকরা শিক্ষার্থীদের চাইলেও শাসন করতে পারবে না, এটি আইন দ্বারা নিয়ন্ত্রিত। এটিও ফেল করার পিছনে অন্যতম বড় একটি কারণ বলে আমি মনে করি। পাঁচ, পিতামাতার দায়িত্বে অবহেলা। সব পিতামাতার ক্ষেত্রে এ কথাটি প্রযোজ্য নয়, তবে বেশিরভাগ পিতামাতা তাদের সন্তানদের প্রতি দায়িত্ববান নয়। তাদের সন্তানরা স্কুলে যাচ্ছে কি যাচ্ছে না, তারা প্রাইভেটে আছে কি নেই, এ বিষয়গুলো নিয়ে পিতামাতা একটু সজাগ নয়। শিক্ষার্থীরা সন্ধ্যায় বাড়িতে আছে না বাইরে গেছে এ বিষয়েও তারা খোঁজখবর ঠিকমতো রাখে না। এ বিষয়গুলোর কারণেই এবারে ফেলের সংখ্যাটা বেড়ে গিয়েছে।
তাই সবার প্রতি অনুরোধ, আগামীতে আমাদের শিক্ষার্থীরা দায়িত্ববান হবে, পিতামাতারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবে, শিক্ষকরা তাদের দায়িত্ব শতটুকু শতভাগ দিবে। ইনশাল্লাহ আগামীতে শিক্ষার্থীরা আবার তাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করবে। সবার জন্য শুভকামনা।